এটা হচ্ছে আমাদের ভুলতা গাউসিয়া মার্কেট। এখানে কিন্তু চলে আসলে আপনারা কিন্তু শুধুমাত্র পাইকারি কেনাকাটার জন্য কিন্তু আসতে পারবেন। তো অবশ্যই কিন্তু যারা কিনা পাইকারি কেনাকাটা করতে চান তারা কিন্তু চলে আসতে পারেন আমাদের এই শপে। এই শপে কিন্তু ইন টোটাল পনেরো হাজার প্লাস দোকান আছে, যারা কিনা পাইকারি কেনাকাটার উদ্দেশ্যে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে কিন্তু এখানে কিন্তু হাট করে থাকে। মধ্যে থেকে একটা দোকান হচ্ছে হালাল কালেকশন, সুতির ভিতরে বারিশের থ্রি পিস গর্জিয়াস কালেকশন। এই দেখেন কালেকশনটা দেখেন, চমৎকার কালেকশন, কালেকশন দেখেন কত ভাইরাল একটা কালেকশন মার্শাল দেখছেন।
মার্শালের ভিতরে
সরাসরি পাইকারদের কাছ থেকে যদি থ্রি পিস নিতে চান তাহলে কিন্তু আপনারা আমাদের কাছে আসবেন। এই দেখেন চন্ডী বাটিকটা কিন্তু খুবই আনকমন একটা কালেকশন। এই যে দেখেন ফেব্রিক্স হবে একদম কিন্তু পিওর কটনের ফেব্রিক্স।
এই দেন,
এই যে দেখেন কালেকশনটা দেখেন, চমৎকার একটা কালেকশন। কালেকশনটা এই দেখেন বাটিক ডিজাইন সুতির ভিতরে।
মানে বাটিক ডিজাইন সুতির ভিতরে।
এটা হচ্ছে আপনার যাদের পছন্দ স্ক্রিনশট দেন, এটা কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে ছবি পাঠালে আপনারা সেম প্রোডাক্টটা পাবেন। এই কালেকশনটা কিন্তু খুবই আনকমন কালেকশন, মাত্র আগুন ডিজাইন ভাই দেখেন কত চমৎকার ডিজাইন দেখছেন, ভাইরাল জমজম সুইসলোন থ্রি পিস আমাদের কাছে থাকে না।
এই দেখেন
দেখেন চমৎকার একটা প্রিন্টে দেখেন ডিজিটাল বাটিকের কিন্তু হিউজ পরিমাণের কালেকশন আমাদের শপে থাকে।
একদম লেটেস্ট ডিজাইন। হ্যাঁ
আজকে কিন্তু এই ভিডিওটা কিন্তু আমরা কিন্তু একদম কিন্তু সরাসরি প্রস্তুতকারকদের কাছ থেকে আপনাদের মাঝে উপস্থাপন করতেছি। দেখেন এইগুলো হচ্ছে আপনার বর্তমানে খুবই প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন, আপনার দশ পিস মাত্র পঁয়ত্রিশশো টাকায়। ইন্ডিয়ান কারচুপি থ্রি পিস, ভাইরাল ইন্ডিয়ান কারচুপি থ্রি পিস দশ পিস মাত্র পঁয়ত্রিশশো টাকায়। এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন, এই যে দশ কালার দশ পিস মাত্র পঁয়ত্রিশশো টাকায়। এই দেখেন এইভাবে নেবেন, পেডির পেডি থাকবে দশ পিস মাত্র পঁয়ত্রিশশো টাকায়। কালার ডিজাইন আছে অ্যাভেলেবেল, যারা কিনা দেখতে চান স্ক্রিন দিয়ে ইমো ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কালার ডিজাইন দেখতে পারবেন। এই কালেকশনটা হচ্ছে আপনার দশ পিস মাত্র পেয়ে যাবেন পঁয়ত্রিশশো টাকায়। তারপরে দেখেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা থেকে থ্রি পিসের মূল্য শুরু।
পার পিস তিনশো পঞ্চাশ টাকা।
তারপরে রয়েছে আপনার এই যে দেখেন, এই যে দেখেন এটা হচ্ছে আপনার প্যাটেলের থ্রি পিস, বর্তমানে কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড়ের ভিতরে কিন্তু ভাইরাল থ্রি পিস, এটা খুবই চমৎকার কালেকশন। এই দেখেন একদম ভাইরাল একটা কালেকশন। এই দেখেন জমজমের প্রিন্টের ভিতরে কটন জমজম কিন্তু ভাইরাল কটন জমজম থ্রি পিস, খুবই আনকমন কালেকশন। এবং সেলার থাকবে সম্পূর্ণ আড়াই গজের সেলোয়ার, চারটা করে কালার থাকবে। অবশ্যই কিন্তু কালারগুলি স্ক্রিনশট দিবেন এবং যারা কিনা কালার দেখবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে কিন্তু এগুলোর কালার দেখতে পারবেন। এই দেখেন চারটা করে কালার থাকবে। এই দেখেন প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার হবে, এক দুই তিন, একটা কালার খুলছি, চারটা করে কালার থাকবে।
বেশ, সেখান থেকে আপনি স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, ঠিক আছে? পাইকারি দোকানে কিন্তু কোনো ছবি দেওয়া হয় না,
স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, পাইকারি দোকানে ছবি দেওয়া হয় না, অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদেরকে অর্ডার করতে পারবেন।
ঠিক আছে?
তারপরে রয়েছে আপনার এটার ভিতরে কিন্তু ডিজাইন রয়েছে প্রায় আপনার একশো প্লাস ডিজাইন, তার মধ্যে থেকে আজকে কিন্তু অল্প কিন্তু কয়েকটা ডিজাইন আমি আপনাদেরকে দেখাইতেছি।
রাইট,
এই দেখেন এটা হচ্ছে আপনার একদম ভাইরাল একটা ড্রেস।
জি,
এই যে দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির, একদম কিন্তু সুতি কাপড়ের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট ফেব্রিক্স হবে, একদম কিন্তু পিওর কটনের ফেব্রিক্স।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন কালেকশনটা দেখেন, চমৎকার একটা কালেকশন।
জি,
যারা নিতে চান সর্বনিম্ন দশ পিস থ্রি পিস অর্ডার করতে হবে। আবার এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার থাকবে। এই দেখেন, এই যে দেখেন পাইকারিতে কিন্তু এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার থাকবে।
আচ্ছা আচ্ছা,
যারা কালার দেখবেন এই দেখেন এইগুলো হচ্ছে আপনার কালার। এই দেখেন একটা দুইটা, এই যে একটা তিনটা, ইন টোটাল চারটা কালার।
জি,
একটা কালার খুলছি, চারটা করে কালার থাকবে। যারা কালার দেখবেন এই দেখেন এইগুলো কিন্তু কালার, এগুলোর ভিতরে চারটা করে কালার থাকবে। স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ছবি পাঠালে সেম প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। তারপরে রয়েছে আপনার এই যে মাত্র চারশো সত্তর টাকা, অনলি মাত্র চারশো সত্তর টাকায় পাইকারি প্রাইস।
দাম থাকবে মাত্র চারশো সত্তর টাকা পাইকারি প্রাইস।
খুচরা কিন্তু সেল হয় না, দয়া করে খুচরা কেউ অর্ডার করবেন না। এই দেখেন চমৎকার একটা কালেকশন, এই যে খুবই প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন, একদম ভাইরাল একটা ড্রেস। দেখেন ড্রেসটা দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসটা দেখছেন, একদম কিন্তু নিখুঁত প্রিন্টের ভিতরে কিন্তু খুবই গর্জিয়াস প্রিন্ট করা থাকবে।
চমৎকার,
এবং কিন্তু আড়াই গজের সালোয়ার পাবেন, এবং কিন্তু ওড়নাটা থাকবে সম্পূর্ণ নামাজ ওড়না, মাত্র চারশো সত্তর টাকা ভাই। এই যে দেখেন মাত্র চারশো সত্তর টাকা কিন্তু এই কালেকশনটা দেখেন, কালার দেখেন চারটা করে কালার,
চারশো সত্তর টাকা। এটা রঙ একদম গ্যারান্টি।
ঠিক আছে।
রং কালার হান্ড্রেড পার্সেন্ট তো গ্যারান্টি, প্লাস কিন্তু যদি রং চলে যায় বানানো জামা কাস্টমারকে বলবেন, গ্যারান্টি দিয়ে কিন্তু বিক্রি করতে পারবেন, বানানো জামা ফেরত দিতে পারবেন। চারটা করে কালার থাকবে।
আচ্ছা আচ্ছা,
আবার এই যে দেখেন এটার কালেকশনটা দেখেন। তারপরে হচ্ছে আপনার এই যে সম্পূর্ণ চন্ডি প্রিন্টের ভিতরে এই কালেকশনটা কিন্তু খুবই চমৎকার একটা প্রিন্ট, বাটিকের সেম কিন্তু বাটিকের ফিল পাবেন। কাপড়টাও কিন্তু একদম খুবই চমৎকার প্রিন্টের ভিতরে, খুবই চমৎকার একটা ফ্যাব্রিক্সের ভিতরে হবে বাটিক কালেকশনটা।
আচ্ছা আচ্ছা, এই
এই দেখেন বাটিক ডিজাইন সুতির ভিতরে, এটা হচ্ছে আপনার কটন জমজমের ভিতরে বাটিকের ডিজাইন, নতুন একটা ডিজাইন একদম আনকমন করার চেষ্টা করছি।
মানে বাটিক ডিজাইন সুতির ভিতরে। আচ্ছা
যারা কিনা পেজে বিক্রি করেন তাদের জন্য কিন্তু এই কালেকশনটা কিন্তু পারফেক্ট। এই যে দেখেন কালেকশনটা চমৎকার একটা কালেকশন, এই যে একদম ভাইরাল কালেকশন।
রাইট, এই দেখেন, ওয়াও, প্রত্যেকটা সুন্দর একদম, হ্যাঁ দেখছেন?
এই যে দেখেন কত সুন্দর একটা কালেকশন, একদম কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি কাপড়ের ভিতরে। চার, এটারও কিন্তু চারটা কালার, এই দেখেন চারটা কালার, প্রত্যেকটা ডিজাইন চারটা করে কালার পাবেন।
আপনার যা যা পছন্দ হয় সেটা স্ক্রিনশট দেবেন।
যাদের পছন্দ স্ক্রিনশট দেন, এটা কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে ছবি পাঠালে আপনারা সেম প্রোডাক্টটা পাবেন।
রাইট,
অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিবেন, কেউ বলবেন না ভাই কালার দেখান কালার দেখান বা ছবি দেন, ছবি দেওয়া হয় না, কারণ আমাদের এখানে কোনো ছবি দেওয়ার সিস্টেম হয় না।
জি,
কারণ কি আমরা ছবি দেওয়া বিক্রি করতে পারি না, কারণ আমাদের এখানে কিন্তু সব পেরি পেরি থাকে।
পাইকারি দোকান, ঠিক আছে, সবাই ব্যস্ত থাকে।
আমি কয়টার ছবি আপনাকে পাঠাইতে পারবো, তার জন্য কিন্তু আমরা ছবি দিই না। সরাসরি আপনি চাইলে ভিডিও কলে দোকান দেখে তারপর নিতে পারেন। এই দেখেন, এই যে দেখেন কালেকশনটা।
আচ্ছা
এবার আমাদেরকে অর্ডার করতে হলে অবশ্যই কিন্তু পাঁচশো দশ টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে মাস্ট বি। কারণ ভাই মানে আপনি মালটা যে নেবেন, আমার ভাই ব্যবসায়ী সীমিত, দশটা থ্রি পিস যদি নেন একশো টাকা লাভ হয় ভাই। আমি আপনার ডেলিভারি চার্জ সর্বনিম্ন যা হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ থেকে দুইশো বিশ টাকা। তো আমি আপনার মালটা যদি আপনি না রিসিভ না করেন তাহলে সেক্ষেত্রে এই ডেলিভারি চার্জটা যদি না দেন, আপনি যদি না দেন তাহলে আমি আপনার টাকাটা কই থেকে পাবো বলেন?
রাইট,
তার জন্য অবশ্যই কিন্তু আপনারা চাইবে পাঁচশো দশ টাকা আপনাদেরকে অ্যাডভান্স করে তারপর অর্ডার করতে হবে।
জি,
তিনটা করে কালার থাকবে এগুলোর ভিতরে, কালার ডিজাইন দেখে দেখে অর্ডার করতে পারবেন। তারপর রয়েছে আপনার এই যে ভাইরাল জমজম থ্রি পিস, এই যে ভাইরাল জমজম থ্রি পিস, এগুলোর ভিতরে দেখেন, এই দেখেন হিউজ পরিমাণে কালেকশন।
আচ্ছা আচ্ছা, জমজম এই জায়গার মধ্যে তো ভাই প্রচুর কালেকশন আছে।
শুধু এখানে না ভাই, আরও দোকান আছে আমাদের, ছয়টা শপ আছে, ছয়টা শপে কিন্তু এগুলোর স্টক করা থাকে, হিউজ পরিমাণে স্টক করা থাকে।
আচ্ছা আচ্ছা, এই জায়গার মধ্যে প্রচুর কালেকশন পাবেন।
যারা কিনা নেবেন মাত্র চারশো সত্তর টাকা প্রতি পিস, অনলি চারশো সত্তর টাকা। তারপরে হচ্ছে আপনার এই যে জমজম সুইস লোন থ্রি পিস দেখেন, এই যে দেখেন ভাইরাল জমজম সুইস লোন থ্রি পিস, এক গ্রেডের জমজম।
এই দেখেন, ওয়াও,
জমজমের ভিতরে ইন টোটাল তিনটা গ্রেড হয়, এক grade, B grade, C grade. তিনটা গ্রেডের তিনটা গ্রেডের ভিতরে কিন্তু তিনটা রেডি আলাদা। একটা হচ্ছে চারশো সত্তর, একটা হচ্ছে আপনার ছয়শো, একটা হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ। আমরা যেটা দিতেছি ছয়শো আশি টাকা, যেটা সাতশো পঞ্চাশ টাকা মার্কেটে সেল হয়, এটা হচ্ছে আপনার ছয়শো আশি টাকা।
জি,
আজকের ভিডিও উপলক্ষে তিরিশ টাকা স্যার, অনলি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় তিনটা কালার পাবেন। এই যেখানে তিনটা কালার পাবেন, অনলি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা প্রতি পিস পড়বে।
আচ্ছা আচ্ছা,
একশো টাকা দেড়শো টাকা থ্রি পিস দেন ভাই, এইগুলো কিন্তু কোনো কালেকশন আমাদের কাছে থাকে না।
এই দেখেন
দেখেন চমৎকার একটা প্রিন্টে দেখেন, একদম লেটেস্ট ডিজাইন ভাই, দেখেন একদম আনকমন ডিজাইন, আগুন ডিজাইন।
একদম লেটেস্ট ডিজাইন, হ্যাঁ সুন্দর, রাইট।
গলাটা দেখেন কত চমৎকার, ব্যাকপার্টটা আরো বেশি চমৎকার। এই দেখেন ব্যাকপার্টটা।
এই দেখেন জমজম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে পাইকারি প্রাইস।
তারপরে এই যে সালোয়ারটা দেখেন কত, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে এক গ্রেডের জমজম, একদম অরিজিনাল এক গ্রেডের যে জমজমগুলো আছে ওইগুলো। এই যে দেখেন ওনারা দেখেন কত চমৎকার একটা ওনা, এই দেখেন সম্পূর্ণ নামাজ ওনা ভাই, দেখেন আগুন একটা কালেকশন দেখছেন, একদম ভাই সুন্দরী ডিজাইন ভাই, দেখেন একদম মানে মাথা নষ্ট করা ডিজাইন ভাই।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, ওয়া চমৎকার তো ওড়নাটা,
এই দেখেন একদম কিন্তু বিশাল সাইজ থাকবে এবং ফ্রি সাইজের জামা থাকবে, চারটা করে কালার, চারটার থেকে চারটাই কালার হিট ভাই।
বিশাল সাইজ।
এই দেখেন চারটা কালারই হিট ভাই।
এই দেখেন,
আরেকটা কালার খুলে দেখাই একদিন, মানে মানে পছন্দ হয়েছে দেখে তার জন্য এই দেখেন আরেকটা কালার খুলে দেখাই দিচ্ছি, দেখেন আগুন ডিজাইন ভাই, দেখেন কত চমৎকার ডিজাইন দেখছেন, একদম কিন্তু মার্কেট নিউ ডিজাইন।
আপনি স্ক্রিনশট দেবেন, তারপর অর্ডার করবেন। আচ্ছা আচ্ছা, এই দেখেন,
যদি কিনতে চান অবশ্যই চলে আসেন আমাদের শপে। আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা নারায়ণগঞ্জ রূপগঞ্জ ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, আট নয় একানব্বই ও ছিয়ানব্বই নাম্বার দোকান, থ্রি পিসের পাইকারি দোকান। ভুলতা গাউসিয়া যদি আসেন অবশ্যই কিন্তু আমাদের শপে একবার ভিজিট করে যাবেন, কারণ সরাসরি পাইকারদের কাছ থেকে যদি থ্রি পিস নিতে চান তাহলে কিন্তু আপনারা আমাদের কাছে আসবেন। এই দেখেন সরাসরি নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করে তারপরে কিন্তু এগুলো বিক্রি করা হয় মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। জমজম এক গ্রেডের থ্রি পিস দেখেন, মানে কাপড়ের কোয়ালিটি দেখলে ইনশাল্লাহ আপনি আশা করি মানে কাপড় রাইখা যাবেন না। আপনার কাস্টমারও যদি পছন্দ করে কাস্টমারও মনে করেন এই থ্রি পিস রাইখা যাইব না।
জি
দেখেন কাপড়ের কোয়ালিটি এতটা উন্নত মানের কাপড়ের কোয়ালিটি, আড়াই গজের সালোয়ার।
এই দেখেন ডিজাইন সুন্দর।
এই দেখেন কালারগুলো দেখেন কত চমৎকার কালার ভাই।
আচ্ছা আচ্ছা,
পার্সোনালি বলতে গেলে আমার নিজের কাছে অনেক ভালো লাগতেছে এই কালেকশনগুলো, খুবই চমৎকার কালেকশন, একদম কিন্তু কালারফুল কালেকশন।
কালারফুল একদম। জি
এগুলো যদি নিতে চান মাত্র ছয়শো পঞ্চাশ টাকা প্রতি পিস। এই দেখেন আরো একটা ডিজাইন, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন।
পাইকারি প্রাইস।
এই দেখেন কালেকশন দেখেন, চমৎকার চমৎকার কালেকশন, জাস্ট ওয়াও কালেকশন, একদম কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন।
এই দেখেন
যারা নেবেন এইগুলা কিন্তু দ্রুত অর্ডার করবেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পিস। এই দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পিসে আপনারা কিন্তু নিতে পারবেন এই কালেকশনগুলো। এই যে মাত্র পাইকারি, শুধুমাত্র পাইকারিতে কিন্তু এগুলো কিন্তু কালেকশন অর্ডার করবেন।
শুধুমাত্র পাইকারি, খুচরার জন্য না, ঠিক আছে? রাইট, ওনারা বড় থাকবে, নামাজ থাকবে, ঠিক আছে?
এই দেখেন কালার সেলারটা দেখেন, সম্পূর্ণ ম্যাচিং সেলার, চারটা কালার মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ, এক দুই তিন চারটা করে কালার থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
সব আচ্ছা,
এই দেখেন স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে আড়াই গজ, সম্পূর্ণ আড়াই গজের সেলার থাকবে।
স্যালার স্যালার থাকবে আড়াই গজ না?
স্ক্রিনশট দিয়ে আমাকে বলবেন এই সেম ডিজাইনটা দেওয়ার জন্য, সেম ডিজাইনটা পাবেন। বাটিকের কালেকশন, এই দেখেন বাটিকের মাত্র তিনশো সত্তর টাকা থেকে শুরু, বাটিক থ্রি পিস মাত্র তিনশো সত্তর টাকা থেকে শুরু।
আচ্ছা
দেখেন চন্ডী বাটিক, এটাকে বলে চন্ডী বাটিক কালেকশন, কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন। এই যে একটা কালেকশন খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই দেখেন চমৎকার একটা কালেকশনের ভিতরে কিন্তু চন্ডী বাটিকটা কিন্তু খুবই আনকমন একটা কালেকশন। এই যে দেখেন মাত্র তিনশো সত্তর টাকা।
এই দেন
কেউই বলবেন না ভাই একশো টাকা থ্রি পিস দেখান, দেড়শো টাকা থ্রি পিস দেখান, আল্লাহর হস্তে ব্যবসা করেন না, অবশ্যই ভালো মানের থ্রি পিস রাখার চেষ্টা করবেন, ব্যবসাটা আপনার বড় হইব।
একশো দেড়শো টাকা থ্রি পিস যারা, ঠিক আছে? এগুলো নিয়ে কি পরবেন আপনারা? রাইট,
এই দেখেন ব্যবসা যদি জীবনে যদি কিছু করার জন্য যদি ব্যবসা করেন তাহলে দয়া করে কেউ প্রতারিত হইবেন না, মানসম্মত থ্রি পিস নেওয়ার চেষ্টা করবেন, অবশ্যই আপনার ব্যবসাতে কিন্তু লাভবান হবেন।
মানসম্মত প্রোডাক্ট নেন, ঠিক আছে?
এই যে পাঁচটা করে কালার থাকবে, মাত্র পেয়ে যাবেন দশ পিস থ্রি পিস মাত্র সাঁইত্রিশশো টাকায়, তিন হাজার সাতশো টাকায় দশ পিস, প্রতি পিস মাত্র তিনশো সত্তর টাকা করে পাঁচ পিস করে নিতে হবে সর্বনিম্ন, এটা থেকে পাঁচ পিস নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, পাঁচ পিস,
এছাড়াও কিন্তু যারা কিনা বাইঙ্গা নেবেন, এটা কিন্তু বাইঙ্গা বিক্রি হয় না, বাটিকের যে কালেকশনগুলো আছে এগুলো আমরা বাইঙ্গা বিক্রি করি না, তার জন্য অবশ্যই সেট বাই সেট কিন্তু রাখতে হইব।
এগুলো সেট বাই সেট। আচ্ছা আচ্ছা
তারপরে দেখেন বাটিকের ভিতরে আরো কিছু কালেকশন দেখাই। এটা হচ্ছে আপনার মোমবাটিক, ডিজিটাল মোমবাটিক যেটাকে বলে, পাঁচটা করে কালার থাকবে। এই কালেকশন আমি খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন চমৎকার একটা কালেকশন, এই কালেকশনটা কিন্তু খুবই আনকমন কালেকশন, মাত্র চারশো নব্বই টাকা, দশ টাকা স্যার, মাত্র চারশো আশি টাকা, অনলি মাত্র চারশো আশি টাকা পেয়ে যাবেন টুটা বাটিক।
চারশো আশি। এইগুলো
এটা হচ্ছে আপনার টুটা বাটিকের ভিতরে, এই যে দেখেন টুটা ওনার ভিতরে একদম ফ্রি সাইজের বডি, মাত্র চারশো আশি টাকায় কিন্তু পেয়ে যাবেন এই কালেকশনটা।
এগুলো কিন্তু বড় সাইজ একদম, ঠিক আছে?
দেখেন চমৎকার একটা কালেকশনের ভিতরে কিন্তু টুটা বাটিক কালেকশন এইগুলা। এই দেখেন পাঁচটা করে কালার থাকবে, ডিজাইন আছে অ্যাভেলেবেল, যারা কিনা ডিজাইন দেখবেন স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে ডিজাইন আরো দেখতে পারবেন। তারপরে দেখেন এই দেখেন এটা হচ্ছে আপনার চিমচিম বাটিক, যেটাকে বলে চিমচিম বাটিক, বাটিকের হিউজ পরিমাণে কালেকশন, মানে একদম কিন্তু হিউজ পরিমাণে কালেকশন।
রাইট, প্রচুর বাটিক কালেকশন আছে, দেখছেন? এই দেখেন, দেখছেন বাটিক সব স্টক করা।
এই চিমচিম বাটিক যেটাকে বলে কাজ করা, দেখেন একদম ভাইরাল কালেকশন, বর্তমান সময়ের খুবই জনপ্রিয় একটা কালেকশন।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এই যে একদম কিন্তু গর্জিয়াস কাজ করা বাটিকের ভিতরে, দেখেন কত গর্জিয়াস দেখছেন, ফুল বডিতে কাজ করা থাকবে, অল ওভার কাজ করা যেটাকে বলে।
এটা এত সুন্দর দেখতে, কাজ করা ফুল, অল ওভার, হ্যাঁ, এই দেখছেন এই কাজ, এই কাজ সুন্দর, অসংখ্য সুন্দর।
দেখেন কাজ আর কাজ, শুধুমাত্র কাজ আর কাজ থাকবে এগুলা। দেখেন এই যে দেখেন কালেকশনটা দেখেন, চমৎকার কালেকশন। সেলারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজ, হাতার কাপড় এক্সট্রা, ওনা তো সহ কাজ করা। ভাই দেখেন নতুন কালেকশন করছি, রেট পড়ার কথা সাতশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, আজকে দিতেছি ভাই মাত্র পাঁচশো আশি টাকা।
জি,
পাইকারিতে নেবেন, অবিশ্বাস্য দামে পাবেন ইনশাল্লাহ। যারা কিনা নেবেন সেট বাই সেট নিতে হবে।
বেস্ট,
দেখেন পাঁচটা করে কালার রয়েছে, কালার বাই কালার দেখে দেখে নিতে পারবেন।
সুন্দর,
মাত্র পেয়ে যাবেন পাঁচশো আশি টাকা প্রতি পিস, পাঁচটা কালার। এই যে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা করে কালার পাবেন।
এই দেখেন
এই তারপরে রয়েছে আপনার এই যে দেখেন ডিজিটাল বাটিক যেটাকে বলে, যেটা হচ্ছে আপনার ডিজিটাল বাটিক।
সুন্দর।
ডিজিটাল বাটিকের কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আমাদের শপে থাকে।
জি
একটা কালেকশন খুলে দেখায় তাহলে বুঝতে পারবেন। এই দেখেন মাত্র পড়বে পাঁচশো আশি টাকা প্রতি পিস, মাত্র পাঁচশো আশি টাকা করে।
জি,
এই যে দেখেন মাত্র পাঁচশো আশি টাকা প্রতি পিস।
এই দেখেন
এখন কিন্তু কালেকশনগুলো কিন্তু খুবই চমৎকার কালেকশন, এখন কিন্তু বর্তমানে অনেক চলতেছে এই কালেকশনগুলো। অবশ্যই ভিডিওটা যদি বড় হয় স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ইনশাআল্লাহ আশা করি লাভবান হবেন।
দেখবেন, রাইট,
এই যে দেখেন কালেকশনগুলো দেখেন, সরাসরি শপে আসার চেষ্টা করুন এবং পঁয়ত্রিশশো টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। কিন্তু আমি আপনাকে বলবো, আপনি যেহেতু ব্যবসার জন্য কাপড় নেবেন, অবশ্যই পঁয়ত্রিশশো টাকা দিয়ে দয়া করে ব্যবসাটা শুরু করার চেষ্টা করেন না। মিনিমাম আট থেকে দশ হাজার টাকা বাজেট নিয়ে আসেন, তাহলে আপনি আমার কাছ থেকে থ্রি পিস নিয়ে ব্যবসাটা করতে পারবেন। দেখেন আপনি পাঁচ পাঁচ চার তিন হাজার পাঁচশো টাকা থ্রি পিসটা নেবেন, এটা নিয়ে আপনি রাখতে পারেন। হ্যাঁ রাখবেন, কেন রাখবেন? আপনি দেখেন যে যাচাই বাছাই করেন যে আপনার এলাকার আপনার কাছ থেকে চাহিদাটা কীরকম।
জি,
যদি আপনি যদি প্রথম অবস্থায় পঁয়ত্রিশশো টাকা দিয়ে যদি দশ পিস নেন, একটা কোয়ালিটি থ্রি পিস পাবেন, তার জন্য কিন্তু আপনার ব্যবসাটা নাও চলতে পারে, তখন আপনার মনটা ভেঙে যাবে যে আমি মনে হয় বিক্রি করতে পারবো না।
রাইট,
তার জন্য অবশ্যই আপনার চেষ্টা করবেন আট থেকে দশ হাজার টাকা থ্রি পিস যদি নেন, তাহলে আপনি বিভিন্ন আইটেমের থ্রি পিস পাবেন।
সব ধরনের আইটেম মিলিয়ে নেওয়ার জন্য।
ধরেন কথা কথা বাটিকে নিলেন পাঁচ পিস একটা ডিজাইন থেকে, আরেকটা ডিজাইন থেকে নিলেন পাঁচ পিস, দশ পিস, আরেকটা ডিজাইন আরেকটা জমজমেতে নিলেন চার পিস, আর আপনার কালামকারি থেকে নিলেন চার পিস, আপনার এই যে বুটিক্সেতে নিলেন দুই পিস, এরকমভাবে ইন টোটাল মিলে ধরেন কথা কথা দশ পিস পিস মিলে মাল নিলেন আর দশ হাজার টাকা বিল আসলো। তো অবশ্যই কিন্তু ওই কালেকশনগুলো এটা কিন্তু আপনার জন্য প্লাস পয়েন্ট। এই যে এটা হচ্ছে সেলোয়ার কাপড়, এই দেখেন সেলোয়ার কাপড় সম্পূর্ণ আড়াই হাত বহরের, আড়াই গজের কাপড়।
আচ্ছা,
এই দেখেন সম্পূর্ণ ফ্রি সাইজের জামা হইব, একদম কিন্তু আড়াই হাত বহরের সেলোয়ার পাবেন আড়াই গজ, এবং হাতার কাপড় এক্সট্রা, ওনাটা থাকবে সম্পূর্ণ টুটা করা। এই দেখেন টুটা ডিজাইনের ভিতরে পাইপিন বাটিক, এই দেখেন পাইপিন বাটিক যেটাকে বলে, অনেকে বলে পাইপিন, অনেকে বলে টাই টাই বাটিক, যারা যে নামে চিনেন এটা হচ্ছে সেই বাটিক।
এই দেখুন টোটা ওড়না, পাইপিং নামাজ ওড়না, ঠিক আছে।
এই দেখেন কালার দেখেন পাঁচটা করে কালার থাকবে, অসাধারণ কালার ভাই, দারুণ কালার, স্টক সীমিত, দ্রুত অর্ডার করলে দ্রুত পাবেন এই কালার। কিন্তু অবশ্যই রেট নিতেছি অনলি মাত্র ছয়শো আশি টাকা, মাত্র পেয়ে যাবেন ছয়শো আশি টাকা করে এই প্রতি পিস।
এটা দামটা মাত্র,
তার বুটিক্সের ভিতরে একটা কোয়ালিটি, বুটিক্সের এই কোয়ালিটিটা দেখাই দেয়, এই দেখেন চমৎকার একটা কোয়ালিটি পাবেন আপনারা, একদম কিন্তু আনকমন একটা ড্রেসের ভিতরে।
জি,
এই দেখেন এটা কিন্তু অনলাইনের জন্য একদম কিন্তু পারফেক্ট কালেকশন। এই দেখেন যারা অনলাইনে সেল করেন দেখেন একদম কিন্তু আনকমন একটা কালেকশন, গলাতে কাজ করা এবং কিন্তু প্যানেলে কাজ করা থাকবে।
গলাটা কাজ থাকবে, প্যানেলে কাজ থাকবে, খুবই সফটের ভিতরে একদম, দেখছেন কতগুলো সফট।
এবং এই দেখেন সিকোয়েন্স প্লাস কিন্তু আর এই সুতার কাজ করা থাকবে। এবং এই যে সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য পাবেন।
আচ্ছা, এই দেখেন
আবার এই দেখেন কালেকশনটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন, কালার আছে, ডিজাইন আছে অ্যাভেলেবেল। এই দেখেন কালার ডিজাইন কিন্তু অনেক রয়েছে। এই দেখেন তিনটার করে মানে এটার বিশেষত্ব হচ্ছে ভাই কালারটা কালোটা কমন, প্রিন্টগুলি ভিন্ন, প্রত্যেকটার প্রিন্ট আলাদা হবে।
ক্যাটালগ সহ থাকবে। জি, আচ্ছা আচ্ছা
দেখেন এটার একটা প্রিন্ট, এটার একটা প্রিন্ট, এই যে এটা আরেকটা প্রিন্ট, প্রত্যেকটার কিন্তু প্রিন্ট ভিন্ন থাকবে এবং রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা,
রেট নিতেছি মাত্র সাতশো পঞ্চাশ, তিরিশ টাকা স্যার, মাত্র পেয়ে যাবেন সাতশো বিশ টাকা, মাত্র সাতশো বিশ টাকা পেয়ে যাবেন। তারপরে হচ্ছে আপনার এই যে দেখেন ভিডিও শেষ একটি কালেকশন, এই দেখেন এটা হচ্ছে আপনার মার্শালের থ্রি পিস।
আচ্ছা আচ্ছা, জি, মার্শাল থ্রি পিস।
বর্তমান সময়ের মার্শাল কিন্তু অনেক রানিং প্রোডাক্ট।
এছাড়া আপনারা যারা সরাসরি এখানে আসবেন দেখবেন প্রচুর পরিমাণ কালেকশন আছে, আপনার বিভিন্ন দামের আছে, সব এক ভিডিও দেখানো সম্ভব না।
এছাড়াও হিউজ পরিমাণে কালেকশন থাকবে। এই দেখেন ওইদিকে দেখেন, এই দেখেন আরো হিউজ পরিমাণে কালেকশন দেখেন।
তাদের আটটা দোকান আছে, এটা হচ্ছে তাদের বড় দোকান, ঠিক আছে?
এটা হচ্ছে আমাদের আরেকটি শপ, এখানে কিন্তু সরাসরি পাইকারি সেল করা হয়।
আপনারা আসলে সরাসরি এসে দোকানে বসে প্রোডাক্ট দেখে দেখে নিতে পারবেন, ঠিক আছে?
এই দেখেন কালেকশনটা দেখেন, চমৎকার একটা কালেকশন।
এই দেখেন, ওয়াও, মার্শালের ভিতরে
এই দেখেন কালেকশন দেখেন কত ভাইরাল একটা কালেকশন মার্শাল, দেখছেন একদম প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন এবং কিন্তু হাতাতে কাজ করা সহ, হাতায় সহ কাজ করা থাকবে।
হাতায় কাজ থাকবে।
এবং এই দেখেন ওনাতে থাকবে কাটওয়ার্কের কাজ করা, ওনাটা কিন্তু টার্সেলের ভিতরে থাকবে, খুবই চমৎকার একটা কালেকশন।
আচ্ছা,
এই দেখেন খুবই চমৎকার একটা কালেকশন।
এই দেখেন,
এই দেখেন এটা হচ্ছে আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটির কালেকশনের মধ্যে। এই দেখেন রেট নিতেছি মাত্র এগারোশো পঞ্চাশ, একশো টাকা স্যার, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা পেয়ে যাবেন মার্শালের থ্রি পিস, অরিজিনাল মার্শালের থ্রি পিস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
ওয়াও, এক হাজার পঞ্চাশের মার্শাল, সুপার তো।
তারপরে রয়েছিল আপনার এই দেখেন শেষ একটি কালেকশন, এটা হচ্ছে আপনার শেষ ধামাকা। এই দেখেন একদম বোরিং এর ভিতরে পাকিস্তানি বারিশ থ্রি পিস, একদম কিন্তু ভাইরাল থ্রি পিস বর্তমানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন কালেকশনটা, মানে এগুলো আপনার আমরা প্রোডাকশন করে শেষ করতে পারি না ভাই, দেখেন এত পরিমাণে চাহিদা চলতেছে। এই দেখেন সুতির ভিতরে বারিশের থ্রি পিস গর্জিয়াস কালেকশন।
সুতির ভিতরে
এই দেখেন কালেকশনটা দেখেন চমৎকার কালেকশন, হাতায় কাজ করা থাকতেছে, প্লাস কিন্তু থাকতেছে এই যে দেখেন ওড়নাতে থাকবে কাটওয়ার্কের কাজ করা, প্লাস কিন্তু পুরো ওড়নাতে কিন্তু কাজ করা থাকবে আড়াই হাত বহরের, সম্পূর্ণ আড়াই হাত বহরের থাকবে।
ওনার কাজ থাকবে। আচ্ছা আচ্ছা, এই দেখেন ওনা, এটা কাজটা কিন্তু চওড়া কাজ।
এই দেখেন কাজগুলো দেখেন, আবার কিন্তু আপনার চমৎকার চমৎকার কাজ থাকবে। এগুলো কিন্তু রেট নিতেছি মাত্র বারোশো আশি টাকা, তিরিশ টাকা স্যার, মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে প্রতি পিস, মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে আর যোগাযোগ করলে আরও কিন্তু বিস্তারিত জানতে পারবেন। অবশ্যই প্রত্যেকটার কিন্তু কালার ডিজাইন দেখা দেওয়া হয়েছে, অবশ্যই কিন্তু আপনারা ওইখান থেকে কালার ডিজাইন দেখে দেখে তারপরে কিন্তু অর্ডার করতে পারবেন। তো যারা কিনা এত কষ্ট করে আমার ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।